সবচেয়ে আদরের বড় ধন, বুকের মানিক একজন মায়ের বড় সন্তান যখন তাকে রেখেই তার সন্তান আগেই পৃথিবী ছেড়ে চলে যায়, সে মায়ের কষ্টটা কিন্তু বুক ভরা থাকে। এই যে আমার মামা অসুস্থ হয়ে পড়েছে, আমার মামা অ্যাক্সিডেন্ট হওয়ার পরই মামাকে হাসপাতালে আনা হয়েছিল, আর সেখানে কিন্তু ডক্টর তাকে মৃত ঘোষণা করে। মামা কখন কোথায় কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কিন্তু একেবারে আমার নানির বাড়ির কাছেই অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং সে বাড়ির সকলেই সেই ঘটনাটা নিজেদের চোখেই দেখতে পায়। আর ঘটনাস্থলে আমার ছোট খালা রাস্তার পাশেই ছিল, সে দৌড়ে গিয়ে দেখতে পেল যে তারই বড় ভাই এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে। তো তারপর গত 2 তারিখে আর কি আমি যখন এ মাসের 2 তারিখে লাস্ট ভিডিওটা আমি আপলোড করি, তখনই কিন্তু ভিডিওটা আপলোড করার পরপরই আমাদের কাছে ফোন আসে। ওই মুহূর্তে কিন্তু আমার মার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। মা কিন্তু প্রচুর কান্নাকাটি করে একেবারে ধরতে গেলে সে অজ্ঞান হয়ে পড়ে। তারপরে যাই হোক, মাকে কোনো মতে সুস্থ করে এরপর আমরা সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজেছিল সেদিন রাত প্রায় 1টা না 1:30টার মতো আর কি বেজেছিল। বাড়িতে আসার পরই কান্নার হুলস্থুল, চারপাশে শুধু চিৎকার আর চিৎকার। তো কোনো কিছুই কিন্তু ভালো লাগতেছিল না। যেহেতু আমার মামার বড় ছেলেটা বাহিরে থাকে, তো ও কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলেছে, ও চলে আসবে বাড়িতে সকালের মধ্যেই। তো যার জন্য মামাকে রাতের মধ্যে কিন্তু আর দাফন করা হয়নি। তো এরপর যে লাশবাহী গাড়িতে আর কি ফ্রিজের গাড়িতে মামাকে রাখা হয়েছিল, সে গাড়িটা হঠাৎ করেই নষ্ট হয়ে যায়। আবারও ঢাকা থেকে নতুন আরেকটি গাড়ি আনা হয়। তারপরে ওই নষ্ট গাড়ি থেকে মামার লাশটা বের করে আবারও নতুন করে বড় গাড়িতে আর কি রাখা হয়। এখানে আমার মেজো মামা, ছোট মামা, এই যে সাদা লুঙ্গি আর গেঞ্জি পরা, এটা কিন্তু আমার ছোট মামা, আমার ভাই। তো যত আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই কিন্তু সে রাতে চলে আসে এবং বাড়ি ভর্তি শুধু নিজেদের আত্মীয় স্বজন। তো সবাই খুব কান্নাকাটি করতেছিল। আসলে যখন প্রিয়জন হারানোর বেদনা অনেক কিন্তু কষ্টের হয়, এ যেন এক অন্যরকম মিলন মেলা। আসলে জন্ম, মৃত্যু, বিয়ে এই সব কিছুই কিন্তু মহান আল্লাহ পাকের হাতে। তো মামার অ্যাক্সিডেন্টটা এমনভাবে হয়েছে, শরীরের কোনো জায়গায় কোনো ক্ষত হয়নি, শুধু মাথার পেছনের সাইডটার উপর দিয়ে বাইকটা উঠে গিয়েছিল এবং মাথার পিছনের অংশটাই একেবারে ফেটে যায় আর প্রচুর ব্লিডিং হচ্ছিল মামার। তো যার কারণে কিন্তু পুরো মাথাটা ব্যান্ডেজ করা অবস্থাতেই আছে। তো এখন কিন্তু বাজে প্রায় রাত 2:30 3টার মতো। তো মামাকে আবার এই গাড়িতে রাখা হলো। এদিক থেকে আমার মা খুব চিৎকার চেঁচামেচি করতেছিল যে আমার ভাই তো ঠান্ডা সহ্য করতে পারে না, আমার ভাই সারা রাত এই ফ্রিজের গাড়িতে কিভাবে থাকবে।
তো যাই হোক, আমার মামার অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। এটা ছিল তার পরের দিন, এখন বাজে দুপুরে 1টা। তো এর মধ্যে ওই যে আমার মামাতো ভাই, মামার আর কি বড় ছেলে চলে আসে। ও সকাল 8টা বাজেই এয়ারপোর্টে ল্যান্ড করে। সেখানে জবার আব্বু গিয়ে কিন্তু ওকে বাইকে করে আবার নিয়ে আসে। এখানে যখন লাশ নিয়ে যাওয়া হয় তখন কিন্তু সবার কাছ থেকে বিদায় নেওয়া হচ্ছিল। আর আমার বড় মামির অবস্থা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, সে কিন্তু একেবারে ভেঙে পড়েছে। যত আত্মীয় স্বজন যে যেখানে ছিল সবাই কিন্তু চলে এসেছে। তো ছেলের শ্বশুর বাড়ির লোকজন, তার শ্বশুর বাড়ির লোকজন, এদিক থেকে আমরা যত ভাই বোন যে যেখানে ছিলাম সবাই কিন্তু চলে এসেছি। শেষ মুহূর্তের বিদায়টা কিন্তু অনেক কষ্টের হয়ে থাকে। তো আমার মামাকে নিয়ে এই যে চলে গেল, এখন জানাজা দিয়ে তারপর তাকে দাফন করা হবে। তো দেখেন বাড়ি ভর্তি কত লোকজন। আর পৃথিবীতে মা থাকতে যখন তার সন্তান চলে যায় তখন কিন্তু এই কষ্ট মেনে নেওয়া যায় না, কোনোভাবেই যায় না। যেখানে ছেলে মাকে মাটি দিবে, দাফন কাফন করবে, সেখানে মা থাকতে যখন ছেলে চলে যায় তখন যে কতটা কষ্ট একটা বৃদ্ধ মায়ের, সেটা আমরা যারা কাছে ছিলাম সেটাই অনুভব করতে পেরেছি। এটা ছিল আমার নানুর ছোট বোন, তো নানুর মেজো মেয়ে, সেজো মেয়ে আর আমার নানু আর কি এসেছিল আমার বড় মামাকে দেখতে। এটা ছিল আমার নানুর ছোট বোন। তো নানু বারবার বলতেছিল, বোন তুমি আমাকে ছেড়ে যেও না, আমার সিরাজ আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমি কিভাবে থাকবো। আমার নানুর যে কত রকম বিলাপ করে কান্নাকাটি করতেছিল। আর এদিক থেকে এক বোন আরেক বোনকে আদর দিয়ে সান্ত্বনা দিচ্ছিল যে বুঝি আপনি কান্নাকাটি করবেন না, সব ঠিক হয়ে যাবে। আসলে দাফন হওয়ার পরই নানুরা আবারও ঢাকা ব্যাক করে। আমার নানি কিন্তু একেবারে কান্নাকাটি করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। একে তো হাই প্রেশারের মানুষ, তার উপরে কাকে রেখে কাকে ঠান্ডা করব, কোনোভাবেই কোনো কিছু বুঝতে পারছিলাম না। আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটাই আমার মামাকে একদম চিরতরে শেষ করে দিয়েছিল। তো যাই হোক, দাফন কাফনের পর এই যে ভিডিওর অংশগুলো দেখতে পাচ্ছেন, এটা ছিল তারও 5 দিন পর আর কি, ঈদের 2 দিন পর এই ভিডিওর ফুটেজটুকু আমি করেছিলাম। তো দেখেন আমার নানি বসে তার ছেলের আজকে বড় আয়োজন করা হবে, রান্নাবান্না করা হবে। তো রান্নাবান্না করা হবে আগামীকাল। তার আগের দিন বিকেলবেলা বড় মামার বাড়িতে এসে আমরা সবাই হাতে হাত লাগিয়ে আর কি যত যা কাজ ছিল সেগুলো আমরাই করেছিলাম। পেঁয়াজ ছোলা, আদা রসুন ছোলা, তারপরে অন্য অন্য যত বাটা ঘষার কাজ ছিল এগুলো আমরা ভাই বোনেরা সবাই মিলেই কিন্তু করেছিলাম। এখন একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, সব ডেকোরেশনের জিনিস বাড়িতে আনা হয়েছে।
তো এই দিক থেকে আমার ভাই এই যে আদা রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছিল তাড়াতাড়ি করে। আসলে এক একজন আমরা এক একটা কাজ করছিলাম যেন হাতে হাতে আমরা সবাই নিজেদের কাজগুলো যত দ্রুত সম্ভব সেরে নিতে পারি। তো 500 লোকের আয়োজন করা হয়েছিল। আগামীকাল সকালবেলা থেকে আর কি রান্নাবান্না শুরু হবে। আমার মামা মারা গিয়েছিল 2 তারিখ সোমবার, এবং ঈদের পরে যে সোমবারটা পড়েছিল, ঈদ হয়েছিল শুক্রবার এবং মামার অনুষ্ঠান হয়েছিল সোমবার। তো মামার সব কিছুই সোমবারই পড়েছিল। সবাই বলতেছিল যে যাই হোক ভালো একটা দিনে মৃত্যুবরণ করেছে। সোমবার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জন্মগ্রহণ করেছিল। তো একে তো ছিল হজের সময়, তারপরে হজ চলাকালীনই মামা মারা যায়। আর মাস, দিন, চাঁদ সবই ভালো ছিল। তো জানি না আসলে কার মৃত্যু কখন কোন পরিস্থিতিতে হবে। আল্লাহ পাক যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। এদিক থেকে সব কিছু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমার নানু বারবার বলতেছিল আমার ছেলের নতুন করে অনুষ্ঠান হচ্ছে, আমার ছেলের অনুষ্ঠানে আমি সব কেটে বেছে দিচ্ছি, আমি কত হতভাগী মা, আমি মা হয়ে আমার ছেলের সব কিছু আমি নিজের হাতে করছি। আসলে কথাগুলো খুব কষ্ট নিয়ে বলতেছিল, আর একটু পরপরই কিন্তু নানি চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, এটা ছিল তারপরের দিন সকালবেলা, এটা ছোট মামার বাড়িতে। তো এখানে আজকে সবাই আমরা রুটি খাবো। তো রুটির জন্য আমি মামিকে বসে বসে রুটিগুলো বেলে দিচ্ছিলাম, আর আমার ছোট মামি বসে রুটিগুলো ভেজে নিচ্ছিল। গতকালকের ভিডিওতে আমার অনেক আপুরা আমার মামার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমি আমার প্রতিটা আপুর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমার আপুরা এত সুন্দর করে ভালোবেসে সবাই মন থেকে আমার মামার জন্য দোয়া করেছেন। এবারের ঈদটা একেবারে অন্যরকম কেটেছে। রান্না বান্না যাই হয়েছিল কোনো কিছু ভিডিও করিনি, করার মতো মন মানসিকতাও ছিল না। নাস্তা বানানোর পর ওখানে বাচ্চারা সবাই গরুর মাংস দিয়ে রুটি খেয়ে নিয়েছে। তো আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। ছোট মামা, মামার এই যে ছোট ছেলে চেয়ারে বসে আছে, আর ওই দিক থেকে ওই যে বড়জন, সেও কিন্তু এখন পোলার চালগুলো ধুয়ে নেবে। তো বাড়ির পাশেই এখানেই এই যে রান্না বান্নার আয়োজন কিন্তু করা হয়েছে। তো এখানে বিরিয়ানি রান্না করা হবে, আর বিরিয়ানি রান্না করে সব কিছু প্যাকেট করা হবে। বাড়িতে এত প্রচুর পরিমাণে গরম ছিল, রোদের তাপ এত ছিল যে আমরা একই বাড়িতে সবাই জড়ো হয়ে কোনো ভিড় করিনি। আত্মীয় স্বজন সব দুপুর 1টার দিক আর কি চলে আসবে। এদিক থেকে আমার ভাই আর আমার আর কি মামার বড় ছেলে, ওরা দুইজন মিলে হাতে হাত লাগিয়ে এই যে কাজগুলো আর কি করে নিচ্ছিল।
তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মৃতি হিসেবে একটু ভিডিও করে রাখলাম। বাড়িতে মিলাদের আয়োজন করা হয়েছে, তো ঘরে বাইরে সব জায়গাতে কিন্তু অনেক লোকজন হয়েছে। যেহেতু বাড়িটা একটু ছোট, তাই আর কি লোকজনও এখানে বেশি একটা ধরেনি। তো হুজুর খুব সুন্দর করে বয়ান দিয়ে তারপরে মিলাদ পড়ে তারপরে সবার জন্য দোয়া করেছেন যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন এবং এই পৃথিবীতেও আছেন। পুরোপুরিভাবে সব কিছু আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার মতো এরকম মন মানসিকতাও ছিল না। যখন যতটুকু করেছি হয়তো বা আমার ছোটো মেয়ে করে দিয়েছে, কোনো জায়গায় আমার ভাই করেছে। তো আমার হাতে ক্যামেরা আমি ধরে ওইভাবে ভিডিও করতে পারিনি। এই যে ভিডিওর ফুটেজটুকু, এটাও কিন্তু আমার ভাই আমাকে করে দিয়েছিল। আজকে হয়তো বা ইউটিউবিং করি বলেই হয়তো বা স্মৃতি হিসেবে আমি আমার চ্যানেলে সব কিছু ধরে রাখতে পারছি। তো যাই হোক, এদিক থেকে এই যে মোনাজাত তোলা হয়েছে, সবাই মোনাজাত করে সবাই সবার জন্য, পৃথিবীতে যত মানুষ আছে সবার জন্য দোয়া করছে, তার সাথে কবরবাসীর জন্য দোয়া করা হচ্ছে। এবার বাড়িতে লম্বা একটা সময় আমরা কাটাচ্ছি এবং খুবই সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। এর মধ্যে কিন্তু অলরেডি যেগুলো বক্স করা হয়েছিল, অনেক মানুষজন গ্রামের সবাইকে দাওয়াত করা হয়েছিল, সবাইকে বক্স করে দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে মাত্র 3টা টেবিলে বসে এখানে ফ্যামিলির যত আমাদের লোকজন ছিল তাদেরকে শুধু ঘরে বসেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এর মধ্যে কিন্তু ঘরে অনেক লোকজনদেরকে খাওয়ানো হচ্ছে খাটে বসে বা পাটি বিছিয়ে পাটাতনে বসে। তো সবাই খাওয়া দাওয়া মোটামুটি শেষ পর্যায়ে। তো এই ভিডিওর ফুটেজটুকু আমার বড় মেয়ে আমাকে করে দিয়েছিল। তো যাই হোক, এই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আমার বড় মামার সব কিছু সমাপ্তি হয়েছে। তো আমার মামার জন্য সব সময় আমি তো মন থেকে দোয়া করব, আর সাথে আমার যে সকল আপুরা দোয়া করেছেন তো তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন যে যার মতো সবাই বাড়িতে চলে যাচ্ছি, হয়তোবা কয়েকটু ঘন্টা পর আবার বড় মামার বাড়িতে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি।